অবশেষে রাজ্য সরকারকে একটু স্বস্তি দিল সুপ্রিম কোর্ট। জ্বলে জ্বালন হয়ে যাচ্ছিল রাজ্য সরকার। অবশেষে সুপ্রিম কোর্ট যে বড় নির্দেশ দিয়েছেন, তাতে রাজ্য কিছুটা হলেও স্বস্তি পেয়েছে। নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে তোলপাড় সারা দেশ জুড়ে। এটা ঐতিহাসিক একটা ঘটনা, যেখানে এরকমভাবে তোলপাড়, এরকমভাবে ঐতিহাসিকভাবে ঘটনা জীবনে কোনো দিন ঘটেনি, কেউ কখনো শোনেও নি। সেটাই ঘটেছে পশ্চিমবঙ্গে। একেবারে নিয়োগ দুর্নীতিতে তোলপাড় অবস্থায় চলাকালে চাকরি প্রার্থীরা, চাকরিজীবীরা, রাজ্য সরকার, এমনকি বিচারক মণ্ডলী সবাই কিন্তু একেবারে অন্য রকম একটা দোলাচলে ছিলেন। এবারে সুপ্রিম কোর্ট কিছুটা হলেও রাজ্য সরকারকে স্বস্তি দিয়েছে। দেখতে পাচ্ছেন, এখানে বলা হচ্ছে 2022 সাল থেকে নিয়োগ দুর্নীতি অর্থাৎ রিক্রুটমেন্ট স্ক্যামের অভিযোগে শোরগোল চলছে রাজ্য জুড়ে। সমতলের পাহাড় প্রমাণ দুর্নীতির পর গত বছর শেষের দিকে পাহাড়েও নিয়োগে কেলেঙ্কারির একাধিক অভিযোগ কিন্তু সামনে এসেছে। এই অবস্থায় জিটিএতে নিয়োগ দুর্নীতির তদন্ত করার জন্য সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশনকে নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। তবে এদিন উচ্চ আদালতের সেই রায়ের উপর আগামী 2 সপ্তাহের জন্য স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। জিটিএর শিক্ষক নিয়োগ মামলায় সম্প্রতি সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বোস। আদালতের সেই রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে চলে যায় রাজ্য সরকার, যদিও তাতে কোনো সুরাহা হয়নি। এরপর সোজা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার, আর তাতেই কিন্তু একটা স্বস্তি পাওয়া গেছে। পাহাড় নিয়োগ দুর্নীতিতে এক বেনামি চিঠি নিয়ে তদন্ত চালাচ্ছিল সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন। 2019 সালের জানুয়ারি মাসে জিটিএ এলাকায় শিক্ষক নিয়োগ শুরু হয়। পরে দুর্নীতির অভিযোগ সামনে আসতেই ওই বছরই কিন্তু মার্চ মাসে ঘটে যায় কলকাতা হাইকোর্টে একটা মামলা। প্রাথমিক, আপার প্রাইমারি এবং উচ্চ বিদ্যালয় সব মিলিয়ে প্রচুর অভিযোগ কিন্তু সামনে চলে আসে। স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা ছাড়াই 700 জনেরও বেশি শিক্ষককে পাহাড়ে নিয়োগ করা হয়েছে বলে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়, যার তদন্ত সিবিআই করছিল, সিআইডি করছিল যেটার তদন্ত। এবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাইব যে পরে এই মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশে শুরু হয় সিবিআই এর তদন্ত। এই মামলায় জেলবন্দি শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ আটজনের নামে এফআইআর দায়ের করে রাজ্য পুলিশ, যাতে পার্থ চট্টোপাধ্যায় সহ নাম রয়েছে বিনয় তামাং, পাহাড়ের ঘটনা এটা, আর তৃণমূল ছাত্র পরিষদ নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য, সঙ্গে জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ হাবড়ার তৃণমূল ছাত্র পরিষদ নেতা বুবাই বোস, স্কুল পরিদর্শক প্রাণগোবিন্দ সরকার সহ রাজন্যা হালদারের স্বামী প্রান্তিক চক্রবর্তীরও নাম রয়েছে।
দর্শক, কতটা দুঃখজনক বিষয়, এখানে সরকারি অফিসারদের নামও রয়েছে, স্কুল পরিদর্শক প্রাণগোবিন্দ সরকারও এখানে জড়িয়ে। সেই মামলাতে হাইকোর্টের নির্দেশে তদন্ত করছিল কে? সিবিআই। আর এদিন এজেন্সি তদন্তের উপর স্থগিতাদেশ কিন্তু দিয়ে দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। যেতেই কিছুটা এখন স্বস্তি পাচ্ছে রাজ্য সরকার। দর্শক, এই বিষয়টি নিয়ে আপনি কি বলবেন? আপনার মতামত কমেন্ট করে জানিয়ে রাখুন। আমরা সেই রিলেটেড আপনাদের ফিডব্যাক নিয়ে বিষয়টিকে একটু রিসার্চ করব। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এই রিলেটেড সমস্ত প্রকার আপডেট দেওয়ার চেষ্টা করব। অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন, ভিডিওগুলোকে একটু শেয়ার করে সকলের মাঝে চালিয়ে দেবেন, আপনার মতামতগুলো কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। এগুলো সব ফ্রি। তো চলুন, আপনাদের পরবর্তী আপডেট দেব। ততক্ষণ সবাই ভালো থাকুন, নিজের যত্ন নিন গরমে। ধন্যবাদ।